আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পর্ব একে যে কুল্লুন নিয়ে আমি বলার পরেও সে এই যে বাদরামি করতেছে, এই যে এখানে এইখানে এই যে দেখাই কুল্লুন, হ্যাঁ এইখানে আমি দেখাই দেখাইছি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হ্যাঁ ওইটা যদি আল্লাহ বলতেন কুল্লু, কুল্লুর পরে নাফসিন বলা লাগছে, হ্যাঁ এই যে যদি আল জামিউ সকলে মরবে, everyone will taste death, আল জামিউ সাউফা ইয়াজুকুন আল মাউত, এটা গুগলে দিলেই পাওয়া যাবে। হ্যাঁ এখন আল জাম everyone will taste death, আল জামিউ, তাহলে এখানে কুল্লুন কেন আসলো না ওই আয়তে? তো কুল্লু নাফসিন কেন আসলো না? কুল কুল্লু বলে নাফসিন বলতে হবে, প্রকার বলতে হবে, ঠিক আছে? এটাও সে বোঝে না, কুল্লু কুল্লু আর জামি বোঝে না, সে এখনও ইয়া করতেছে, সে এখনও আবার পুরান পেঁচাল, আবার পুরান পেঁচাল করতেছে, আবার পুরান পেঁচাল, আবার পুরান পেঁচাল লাভ। হ্যাঁ লাইভে দেখা হবে, লাইভে আসো, হ্যাঁ লাইভে আসিও, পুরান পেঁচাল আবার। হ্যাঁ খুশি থাকো, খুশি থাকো তোমারটা নিয়ে, খুশি থাকো তোমারটা নিয়ে, যাও মূর্খ কোথাকার। আচ্ছা সেদিন তারা আমায় শিখাইতে আসছে, আমি দেখাবো ভিডিওটা। সেদিন শিখাইতে আসছে, এই যে এইখানে কুল্লুন আর জামি বুঝিস না তুই, আবার আমাকে ওই দিন জিকির বুঝাইতে আসছিলি। জিকির সে আমি দেখাচ্ছি ভিডিওটা, বাদরামি অন্য জায়গায় যে করিস একদম দড়ি বাইন্দা নাচাম, মানে মেজাজ খারাপ হয় এই ধরনের ল্যাঙ্গুয়েজ ছাড়া এরা আসলে থামে না। যে এখনও এখনও তারা এই যে এই যে এখনও মেসেজ দিতেছে, এখনও তারা মেসেজ দিতেছে। হ্যাঁ আমি রেডি ভাই, আমি রেডি, হ্যাঁ আমি আমি তো ধরতেই চাই। হ্যাঁ পিছলানো পিছলানো আর তেনাবাজি করাই, তেনাবাজি করাই আপনাদের কাজ। হ্যাঁ আমি তো ধরতেই চাই। হুম মুখোশ যে কে কাঠটা উন্মোচন করতেছে, এই যে মুখোশ উন্মোচন। হ্যাঁ আচ্ছা ছাই দিয়া ধরবো, সমস্যা নাই, পিছলাইলে ছাই দিয়া ধরবো। আচ্ছা everyone will taste death. আচ্ছা চাঁদ ঘুরে এটা কি দেখাচ্ছে? এই যে তুই আমাকে বলতে তো উপর থেকে আসি, আলকুল আলকুল্লু দেখাচ্ছি, কুল্লুর আগে কেউ আল লাগায়, পাগলের ঘরে পাগল, মানে কি অবস্থা কি করছে কি, মানে পাগল হয়ে গেছে, মানে পাগলা কুত্তা হয়ে গেছে গা। এখান থেকে স্টার্ট করছি আমি, হ্যাঁ এখান থেকে আবার দেখাইছি, এই যে আবার একই, প্রত্যেকেই কক্ষপথে ভেসে। আরে ভাই প্রত্যেকে, হ্যাঁ কুল্লু জামি, জামি তো বলে নাই, জামি বললে তখন আর্ধ আসবে, আর জামি বললেও আর্ধ আসবে কিনা সন্দেহ, কারণ হ্যাঁ ওখানে সামাওয়াত আল আর্ধ আলাদা, সামাওয়াতের সকল কিছু, জামি মানে সব, এভরিথিং, কুল্লু মানে প্রত্যেক, হ্যাঁ প্রত্যেকটা জোড় সংখ্যা, প্রত্যেকটা বিজোড় সংখ্যা, প্রত্যেকের পরে কি বলতেছি সেটা ম্যাটার করে। কুল্লুর পরে কোন শব্দটা আসতেছে সেটা ম্যাটার করে, যদি না থাকে কুল্লুর পরে কোনো শব্দ তাহলে এটা ওই আয়াতের ভিতরে কনটেক্সট থেকে কুল্লুনটা বুঝতে হবে। হ্যাঁ কুল্লুনটা, কুল্লুনের পরে সবসময় শব্দ লাগে একটা বোঝার জন্য, কিন্তু আল জামি বললে সেটা লাগে না, ঠিক আছে, এটাও জানে না, বলছিলাম তর্জমা কি ভুল। আচ্ছা আচ্ছা এখানে দেখাইছে যে জামি মানে এভরি ওয়ান দেখাইছে, আল জামি, হ্যাঁ জামি মানে এভরি ওয়ান, তো আয়াতে নাই কেন? আয়াতে তো এটা নাই, আল লাগাইছে আবার, এই যে আল কুল্লু, এই যে এই যে কুল্লুর আগে আল লাগাইছে, আল কুল্লু, আল আল কুল্লি, আল কুল্লি এভরি ওয়ান। হ্যাঁ এখন এটা কি ঠিক? আয়াতে আল কুল্লু নাই, আছে শুধু কুল্লু, আল লাগাইছে ওখানে কি আছে আয়াতে জানি না কি আছে। আচ্ছা এই যে নে এবার, এই যে তুই তো গাড়িতে চলে গেছে, কুল্লু কুল্লু লেখা অল লিখছে, আরে ভাই কুল্লু লেখা অল লিখছে, এই যে দেখেন আমি এখানে দেখেছি, এই যে এই যে এভরি হচ্ছে কুল্লু, ঠিক আছে, কুল্লু লিখছে কই গেল, নে এবার কই লিখছে, এই যে নাকি শুধু কুল্লু, নে এবার, হ্যাঁ অল, তাহলে এখানে আমি অল লিখলে জামি আসে, হ্যাঁ অল লিখলে কুল্লু আসে না, নিচে দেখাইছি, এই কুল্লু মানে অল, এই যে আল জামি মানে অল, হ্যাঁ কুল্লু মানে অল না, কুল দেখ কুল্লু মানে অল, জামি মানে অল, কুল্লু শাইইন, কুল্লা শাইইন একুশে তিরিশে আছে, সে কি কি গুগল ব্যবহার করে আল্লাহ জানে। এই যে কুল্লু মানে অল, সব, এভরি, এভরি আর অল বোঝে না। আচ্ছা আপনি তো মহাপণ্ডিত, এই পণ্ডিত আয়াত দেখা, পৃথিবীর চারপাশে সূর্য ঘুরে আর্থ, হ্যাঁ সে দেখাতে পারতেছে না তো, আর মূল পয়েন্টে যাইতে পারতেছে না, উপর দিয়েই। তারপর আর্থ কোন আয়াতে আছে? আর্থ তো কোথাও নাই, সে কুল্লুর মধ্যে আর্থকে ঢুকাবে। চাঁদ পৃথিবীর চারপাশে ঘুরে আয়াত দেখা, চাঁদ ঘুরে এটা কি দেখাইছি আমি? না, পয়েন্টে যাবে না, যেখানে ধরা খাবে সেখানে সে যাবে না, মানে তেনাবাজি করাই তার উদ্দেশ্য। কুল্লুন শব্দ দ্বারা আর্থ কীভাবে, হ্যাঁ কুল্লুন শব্দ দ্বারা আর্থ কীভাবে, সব জায়গায় sixty six degree axial tilt, সূর্য বড় নাকি জমিন বড়, কোনো প্রশ্ন উত্তর দিবে না। প্রদীপ বড় নাকি আলোকিত বড়, সামাওয়াতের পরে ওয়াল আর্থ আলাদাভাবে কেন বলা হয়েছে কোরআনে? হ্যাঁ চাঁদ সূর্য সামাওয়াতের অংশ বা আর্থ না, কুল্লুন বলতে আকাশের সব কিছু ঘুরে, ঠিক আছে, এখানে কে আছে কুল্লুন বলতে আকাশের সব কিছু ঘুরে, তাহলে আকাশের ভিতরে কুল্লু তো বলতে হবে আকাশের ভিতরে কি ঘুরে, কুল্লু কাউকাব বা হ্যাঁ কুল্লুন নুজুম। কুল্লুন এখানে যেহেতু বলে নাই একুশ তেত্রিশে, সেহেতু কুল্লুন থেকে শামস আর কামারকেই ধরে নিতে হচ্ছে, বা সাথে যদি রাত দিনও ধরা যায় সম্ভব হয় তা সেগুলো ধরা লাগবে কনটেক্সটে থেকে নিই। আচ্ছা, এভরিওয়ান will test death, আমি একটু দেখাই। হ্যাঁ, এই যে এই যে আবার।